কথা বলতে চাই প্লিজ আপু। আপু নক দিয়ে রাখো। আপু আরামবাগ কোথায় থাকেন? আমার বাসা রূপনগর দুয়ারি দুয়ারি পাড়া থাকি। আপু আমি আরামবাগ থাকি না, আমার বাসা হচ্ছে মিরপুর একে। তোমার জন্য অনেক অনেক দোয়া রইলো, thank you আপু। জীবনটাই এমন, নিজেকে ভালোবাসো আপু, নিজেকে ভালোবাসতেছি, দোয়া করো আমার জন্য। আর আপু আজকে আপনার জন্য মায়া লাগলো আপু, আমার জন্য দোয়া করো। আল্লাহ তাআলা সব ঠিক করে দেবে আপু, ধৈর্য ধরো আপু। আমি জানি আল্লাহ আমার পাশে আছে। এই জিনিসটা না আমি মানে মানে বুঝি কবে থেকে জানো, এই জিনিসটা হচ্ছে আমি বুঝি যখন থেকে দেখি যে আমাকে অনেক মানে অনেক কিছু সহ্য করতে হইতেছে, অনেক টর্চার করতেছে কেউ। মানে হচ্ছে আমার যে যখন আর কি আমি কলেজ লাইফ কলেজে যখন পড়তাম তখন দেখা যেত কি আমরা ভাড়া বাসা থাকতাম, মানে তো সেই বাসায় হচ্ছে কিছু কিছু মানুষের সাথে, মানে কিছু কিছু না দু একজনের সাথে হচ্ছে আমি কলেজে পড়তাম দেখে আমাকে পড়তে বাধা দিত যে মেয়ে মানুষকে এত পড়ালেখা করাইতে নাই, মেয়ে মানুষ এত পড়াশোনা করে কি করবে। তো এইসব কথাগুলো না হজম করে তারপর হচ্ছে পড়াশোনা করতাম। তো দেখতাম কি কয়েকদিন পরে না তাদের এরকম এরকম রূপ বের হইতো অনেক অনেক, মানে তাদের মেয়েদের নিয়ে, মানে আমার আমাকে নিয়ে যারা বলতো তাদের মেয়েদের নিয়ে। আখি আপু আমার নামটা নাও, আরফিন যারা আপু, এই যে তোমার নামটা আমি নিয়ে নিছি। অনেক অনেক দোয়া রইলো তোমার জন্য, thank you আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো। তোমাকে দেখলে মায়া লাগে আপু, দোয়া করো আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আল্লাহ তোমাকে একটা রাজপুত্র দিয়েছেন, একদিন তোমাকে রানী করে রাখবে ইনশাল্লাহ। আপু আমি জানি আমার ছেলে আমাকে একদিন রানী করে রাখবে, আমার রাজপুত্র, আমার টুনটুনি পাখি সেটা। আকসা মাহানুর আপু প্লিজ খারাপ কোনো কিছু বইলো না, কারণ যাদের ভিডিও দেখতে ভালো লাগে না ইগনোর করো। আসসালামু আলাইকুম আপু, আমি আপনার বিশাল বড় ফ্যান। আমার সাথে কয়েকদিন আগে আমার সাথে সেম কাজ হয়েছে, সেটা একটা মেয়ে করছে, এগুলা করবে। সাজ্জাদ রহমান ভাইয়া আপনি নাকি এটা মানে কোনো আপনার ওয়াইফ কমেন্ট করছে, আমি বুঝলাম না আসলে, কারণ অনেক অনেক আপুরা হচ্ছে ভাইয়াদের আইডি থেকে কমেন্ট করে, পরে বলে যে আমার হাজবেন্ডের আইডি। মানে যখন কতক্ষণ হয়েছে লাইভটা? ছেড়ে রাখি সবসময়। আখি নামটা নাও, টুম্পা তালুকদার। এই যে তোমার নামটা নিয়ে নিছে আপু। সবার উত্তর, সবাই রিপ্লাই দিবা, আমাকে রিপ্লাই দিলা না। উড়াধুরা কন্টেন্ট ভাইরাল উইথ শিমু, তোমার নামটা অনেক জোস। আখি পাখি, হ্যাঁ বলো আখি পাখি। আজকে আখির সাথে রিলস দেখলাম তোমার। হ্যাঁ আজকে আখি আপুর সাথে হচ্ছে আমার দেখা হয়েছে, আমরা আজকে মিট করছিলাম। আখি আপু অনেক ভালো, আর তার হচ্ছে যে কি যেন বলে নন ননদ না জানি না, তার ভাইয়ের ওয়াইফ, ভাইয়ের ওয়াইফও খুব ভালো। তোমার ইউটিউব কেন খুলছো না আপু? ইউটিউব খুলবো আপু, ইউটিউব খুলবো। সবার কমেন্ট পড়লেন, আমার কমেন্টটা পড়লেন না। মাই কুকিংস ব্লগ, এই যে আপু তোমার কমেন্ট আমি পড়ে ফেলছি। আখি আপু love you, love you too. Follow করে দিয়েন আমার আইডিটা, সাপোর্ট করেন প্লিজ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছো? আপু আলহামদুলিল্লাহ ভালো। নারায়ণগঞ্জে আসবা, আসবি কবে? দেখি, অনেক ব্যস্ত রে, অনেক ব্যস্ত। আমি মনে হয় এই দুই মাসে লড়ার সময় নেই, আমার কোথাও যাওয়ার সময় নেই। আর তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, তোমাদের জন্য বলতে কি তোমরা দেখলে অনেক খুশি হবা। সেটা হচ্ছে তোমরা কয়েক মাস পরেই আর কি পাবা, তোমরা অনেক খুশি হবা, অনেক খুশি হবা। আমরা এক জায়গায় হচ্ছে যাব, সেই জায়গাটা অনেক সুন্দর। তোমরা একটু গেস করো তো আমরা কোথায় যাব। আমি আর আমার বোন মিলে আমাদের একটা দাওয়াত আছে, সেই দাওয়াতে আমরা যাব।
হ্যাঁ, সব করে দে।
হ্যাঁ
সব করে দে।
না সব কমো না, বোন বলতেছে সব করে দে, সব করে দে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আপু আলহামদুলিল্লাহ ভালো। তুমি কষ্ট করে একটা এসি লাগিয়ে নাও। আপু আমি দেখতেছি যে কি করা যায়, কারণ আমাদের বাসায় হচ্ছে এসি যদি লাগাই আমাদের বাসায় চলাফেরা করতে কষ্ট হবে। আমাদের এসির ভেন্ট হচ্ছে উপরে দিতে দিবে না, কারণ উপরে হচ্ছে ওইরকম স্পেস নাই। আর রাখতে হবে হচ্ছে আমাদের বারান্দা, আমাদের বারান্দাটা অনেক ছোট, মানে এখান থেকে চলাফেরা করাই হচ্ছে অনেক দায়। যার কারণে হচ্ছে ভাবতেছি যে কি করবো, একটা কুলার নিব নাকি হচ্ছে ফ্যান আরেকটা।